মাগুরার শ্রীপুর উপজেলায় এক অসুস্থ শিশুকে সরকারি অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আশরাফুজ্জামান লিটনের বিরুদ্ধে। ঘটনাটি নিয়ে এলাকায় তীব্র সমালোচনা সৃষ্টি হয়েছে। জানা গেছে, সোমবার সকাল মাগুরা সদরের শেখপাড়া এলাকা থেকে আফিয়া খাতুন নামে এক শিশু তার মামা বাড়িতে বেড়াতে আসে। মামার বাড়ি শ্রীপুর উপজেলার দারিয়াপুর ইউনিয়নের চরচৌগাছি গ্রামে। মামার বাড়ি ঘরের বারান্দায় রাখা কৃষি জমিতে ব্যবহৃত কীটনাশক খেলার ছলে শিশুটি অসাবধানতাবশত ওই কীটনাশক হাত পায়ে মাখে এবং ভুলবশত কিছু অংশ মুখে চলে যায়। এরপর শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়লে পরিবারের সদস্যরা দ্রুত তাকে ওই দিন দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক শিশুটির শারীরিক অবস্থা বিবেচনায় তাকে দ্রুত মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে রেফার্ড করেন। চিকিৎসার জন্য দ্রুত হাসপাতালে নেওয়ার উদ্দেশ্যে রোগীর স্বজনেরা সরকারি অ্যাম্বুলেন্সের চালক আকিদুল ইসলামের সঙ্গে কথা বলে অ্যাম্বুলেন্সে ওঠেন। তবে অভিযোগ রয়েছে, প্রায় ২০ মিনিট অ্যাম্বুলেন্সে অপেক্ষার পর চালক রোগীর স্বজনদের শিশুটিকে নামিয়ে নিতে বলেন। রোগীর স্বজনদের ভাষ্য, তারা চালকের কাছে এর কারণ জানতে চাইলে তিনি জানান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা স্যার জরুরি কাজে অ্যাম্বুলেন্সটিতে করে বাহিরে যাবেন এবং রোগীকে অন্য যানবাহনে করে যেতে বলেছেন। রোগীর স্বজনরা অভিযোগ করে বলেন,
ওনারা আমাদের মাগুরা যেতে বলে। আমরা মাগুরা যাওয়ার জন্য ওইখান থেকে সরকারি অ্যাম্বুলেন্স ঠিক করলে আমাদের প্রথমে অ্যাম্বুলেন্সে উঠানো হয়, পরে আমাদের অ্যাম্বুলেন্স থেকে নামায় দেওয়া হয়। পরে আমরা জিজ্ঞাসা করি যে কেন যেতে পারবেন না বা আমাদের নামায় দিলেন কেন? পরে এখান থেকে বলে আমাদের যে লিটন স্যার আছে উনি নাকি বাইরে যাবে ওই অ্যাম্বুলেন্সে, এই জন্য আমাদের হসপিটাল ওই অ্যাম্বুলেন্স থেকে নামায় দেওয়া হয়।
এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আশরাফুজ্জামান লিটন বলেন,
হুম।
এখন এইটা আসলে ওই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম যে আসলে কি ঘটনা।
লক করা স্যার। কই? ওটা আমি হচ্ছে যে 4টা পর্যন্ত ওটি করলাম, ওর বলে যে আমার নিয়ে যাবে, তো তখন একটাই বললাম যে আমি তো যাবো, আমার ইমার্জেন্সি, আর আধা ঘন্টা পর বের হবো। তো বললাম যে তাহলে অন্য কিছু পাঠায় দে ওরা। তো তারপরে কি
এখন যেহেতু আপনার গাড়ি আছে, এই জায়গা থেকে অ্যাম্বুলেন্সে
গাড়ি আছে, গাড়ির সবসময় গাড়ি তো দরকার না, গাড়ির তেলেরও একটা ফ্যাক্টর ব্যাপার আছে।
তেল, আপনার যে পরিমাণ তেল দরকার সেটা কি সরকার দেয় না?
2 বছর বন্ধ, 2 বছর তেলই নাই।
এই কারণে আপনি হইলো
মানে একটা একটা বিষয় হলো,
মাঝে মাঝে আমার সার্ভিসের জন্য করতে হয়, এটা আমার ডাক্তার আনা লাগতে পারে, আমার নিজের প্রয়োজনে অনেক সময় যাওয়া লাগতে পারে, আমার একটা ইমার্জেন্সি সিস্টার এক জায়গায় একটা মেডিকেল টিমে পাঠানো লাগতে পারে, এগুলো তো আমার করতেই হয়।
না না, মানে একজন পেশেন্টকে
যেহেতু আপনার গাড়ি আছে সেই জায়গা থেকে আমরা
গাড়ি আছে, গাড়ি আমার তো তেল নাই, তো তেল নাই, আমার ড্রাইভারের বেতন নাই।
নামায় রেখে, একজন পেশেন্ট নামায় রেখে কি পারেন কিনা, একজন পেশেন্ট নামায় রেখে পারেন কিনা, আমরা একটু এতটুকু জানতে চাচ্ছি যে একটা পেশেন্ট অলরেডি আপনার অ্যাম্বুলেন্সে উঠছে, সরকারি একটা অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স থেকে আপনি নামায় রেখে আপনি এই কাজ করতে পারেন
মানে একটা এমার্জেন্সি পেশেন্ট আপনি
না, এটা হচ্ছে যে তোর বিকল্প যদি ব্যবস্থা থাকে, এমন যদি হয়তো যে আর বিকল্প কোনো ব্যবস্থা নাই, আর এত অনেক কোনো দূরে না যে ওর হচ্ছে যে
কিনা? আচ্ছা,
যেতে 2-3 ঘন্টা লাগবে, ও যেতে পারছে না। একটা গাড়িতে উঠলে নাই 20 মিনিট লাগবে, আধা ঘন্টা লাগবে, ওখানে 40 মিনিট লাগবে।
এই 40 মিনিটের মধ্যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো কিনা?
ফরিদপুরে তো আমার গাড়ি যাবে না, আর আমার গাড়ি তো ফরিদপুরে যাবে না।
এই 40 মিনিটে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো কিনা?
ঘটতে তো অনেক কিছুই পারে। আপনি যদি বলতে পারেন যে আপনার গাড়ি দিলে বেশিও খাইতো না, এ কথা তো আপনি বলতে পারেন।
আচ্ছা।
এই অভিযোগগুলোর বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করার জন্য যে কর্তৃপক্ষ যথাযথ, আমরা সেই কর্তৃপক্ষের কাছে সংশ্লিষ্ট অভিযোগগুলো পৌঁছে দিব।
না, আসলে একটা বাচ্চা সে অর্থাৎ অ্যান্টিফাঙ্গাস যে গায়ে মেখেছে বা সন্দেহমূলক বা খেয়েছে মনে হচ্ছে, তো সে বাচ্চাটা যেহেতু মাগুরা সদর হাসপাতালে রেফার করা হয়েছে, সেহেতু বাচ্চাটার কন্ডিশন দেখে আসলে উচিত ছিল যে সে অ্যাম্বুলেন্স করে মাগুরাতে আসবে কিনা, এটা দেখে যদি পার্টিকে বুঝিয়ে বলতো যে বাবারে এটা আসলে অ্যাম্বুলেন্স না গেলেও বা অটো বা অন্য জায়গাতে গেলেও হবে, সেটাই সঠিক ছিল। তবে বাচ্চাটাকে গাড়িতে আসলে নামানো উচিত হয়নি। এবং আমি বিষয়টা যেহেতু জানলাম, আমি অবশ্যই এই বিষয়টা তদন্ত করে দেখব এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেব। ধন্যবাদ।
Report Bikash Bachhar, NNTV, Magura.